Shubho Mahalaya. Hello guys, welcome to our channel Riddhi Siddhi লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে হয়েছে মহালয়া। তো মহালয়া আমি আর ঋদ্ধি একটু ঘুরতে যাই, এমনি কাছে হাঁটতে ঘুরতে ঠাকুরের আশ্রমে এসবে যাই। তো তোমরা দেখো আমাদের মিনি মহালয়া ব্লগ। দেখেছিস? আস্তে আস্তে দেখি ইসকন থেকে মহালয়ার মিছিল বেরিয়েছে, সেটা দেখে এখন মডার্ন ক্লাবে যাচ্ছি।
এরকম হবে।
তো দেখো, আমরা মডার্ন ক্লাবে চলে এসেছি, আর সেখানে বানাবে অক্ষরধাম। তো আজকের এই ব্লগটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share করবে। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ব্লগে।